The megastar Shakib Khan দারুণ সঙ্গ দিয়েছেন উনি আমাকে এই সিনেমাটি করবার ক্ষেত্রে, এবং সেই সাথে অবশ্যই আমার দর্শক যারা ফিল্মটি পছন্দ করেছেন, আমি যখনই কাজ করি তারা অনেক উৎসাহ দিয়ে থাকেন আমার কাজকে, আমাকে ভালোবাসেন।
The award goes to Masuma Rahman Nabila. Film Toofan.
The one and only, the one and only, our pride, Masuma Rahman Nabila. Please give a big round of applause for her.
Congratulations, congratulations.
Our very own, our very own Nabila.
Style feature, next level, Walton, side by side fridge.
Congratulations, Nabila. You have done great job. It's your great achievement.
একটা করতালি হয়ে যাক মাসুমা রহমান নাবিলার জন্য। অ্যান্ড ডেফিনেটলি আমরা নাবিলার কাছ থেকে তার অনুভূতি জানতে চাই,
সারা জীবন সঙ্গ দিছ, এবার বলো।
which is really tough.
অনেক অনেক ধন্যবাদ সিজেএফবিকে অনুষ্ঠানটি অনেক সুন্দর করে গোছানোভাবে উপস্থাপন করবার জন্য। যারা উপস্থাপনা করছেন সেই দুজনকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমার সঙ্গে যার জার্নি শুরু হয়েছিল, আমার নিজেরও জার্নি শুরু হয়েছিল উপস্থাপক হিসেবে। আমার মনে আছে 10-12 বছর আগে সিজেএফবির এই মঞ্চে নীরবের সঙ্গে আমি একসঙ্গে উপস্থাপনা করছিলাম, শান্তা তোমার জায়গায় ছিলাম, আর আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি। সিজেএফবি 24 বছর পূর্ণ করেছে, এই জন্য সিজেএফবিকে শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাকে এই পুরস্কারে পুরস্কৃত করবার জন্য। আমি বেবি আপার হাত থেকে অ্যাওয়ার্ডটি পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটি অনার। এবং ধন্যবাদ জানাতে চাই তুফানের জন্য। এই অ্যাওয়ার্ডটি অনেক স্পেশাল। যখনই তুফানের জন্য অ্যাওয়ার্ড পাই আমার সেই তুফানের শুটিংয়ের দিনগুলোর কথা মনে পড়ে। আমার টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, আমার ডিরেক্টর রায়হান রাফি, আমার প্রডিউসার শাহরিয়ার শাকিল এবং রেদওয়ান রনি, সেই সাথে আমার co actor the megastar Shakib Khan, দারুণ সঙ্গ দিয়েছেন উনি আমাকে এই সিনেমাটি করবার ক্ষেত্রে। এবং সেই সাথে অবশ্যই আমার দর্শক যারা ফিল্মটি পছন্দ করেছেন, আমি যখনই কাজ করি তারা অনেক উৎসাহ দিয়ে থাকেন আমার কাজকে, আমাকে ভালোবাসেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, thank you again. অনেক কথা বলে ফেলেছি।
Thank you. Congratulations. And I think, Nirob, we should take a picture together, তাই না?
নিবি আয়।
Sir, এটা একটু ইয়ে হয়ে গেল আমাদের।
<laughs> Okay.
ওই ছবি তুলে দেন না একটা। হ্যাঁ,
Thank you. Thanks a lot.
so proud of you, so proud of you.